আসসালামু আলাইকুম। একটা বিষয় জানানো দরকার, সেটা হচ্ছে VPN যে আমরা ব্যবহার করি এবং আমরা একটা সমস্যা সবাই পাচ্ছি, সেটা হচ্ছে ইন্টারনেট স্লো। তো আসলে এই VPN ব্যবহার করলে ইন্টারনেট স্লো হয় কিনা এটা অনেকেই জানতে চাচ্ছেন। তো এই ভিডিওতে আমরা আজকে বিস্তারিত বলবো এটা নিয়ে যে যদি আমরা VPN ব্যবহার করি তাহলে আমাদের ইন্টারনেট স্লো হবে কিনা। দেখেন, আমরা স্বাভাবিক অবস্থায় যে ইন্টারনেট ব্যবহার করি, এই ইন্টারনেট ব্যবহার করতে গেলে আমাদের বাংলাদেশ থেকে যে আইপিটা পাই সে আইপিতেই কিন্তু আমরা ইন্টারনেটটা ব্যবহার করতে পারি। কিন্তু যখন আপনি VPN ব্যবহার করেন তখন এটা দেখায় যে আপনি বাংলাদেশে বসে কিন্তু আর আপনি ইন্টারনেট ব্যবহার করছেন না, এটা অন্য একটা কান্ট্রি সিলেক্ট করে সেখান থেকে আইপি নিয়ে আপনি ব্লক ওয়েবসাইটে ঢুকতে পারেন। তো যখন এই VPN আপনি কানেক্ট করেন তখন ইন্টারনেটের গতি কিন্তু এমনিতেই কমে যায়। তো একটা বিষয় আসলে সকলেই কমপ্লেন করছে যে ইন্টারনেট এত পরিমাণ স্লো যে কোনো জায়গায় কোনো কিছু ব্যবহার করা যাচ্ছে না। তো যদি আপনারা VPN ব্যবহার করেন সেক্ষেত্রে আপনারা ভিপিএনটা ডিসকানেক্ট করে অন্য অন্য জায়গায় ব্যবহার করবেন, অন্য অন্য ওয়েবসাইটে ঢুকবেন, দেখবেন যে আগের থেকে অনেক ফাস্ট হয়ে গেছে। কারণ এই VPN যদি আপনার কানেক্ট থাকে তাহলে ইন্টারনেট স্লো হবে, এটাই স্বাভাবিক। তো আসলে এটা একটা জরুরি বিষয়, কারণ ইন্টারনেট ব্যবহারের ক্ষেত্রে যদি স্পিড ভালো না থাকে তাহলে আসলে কোনো কিছু ব্যবহার করে কোনো ওয়েবসাইটে প্রবেশ করে আসলে তেমন ভালো ফলাফল পাওয়া যায় না। তো যেহেতু এখন ফেসবুক বন্ধ, সবাই অধিকাংশ মানুষই VPN ব্যবহার করছেন। তো এই ভিপিএনটা যদি আপনি ডিসকানেক্ট করেন বা VPN ব্যবহার না করেন তাহলে কিন্তু আপনি আপনার মোবাইলের যে ইন্টারনেট স্পিড সেটা আগের থেকে অনেকাংশে বেশি পাবেন। তো অনেকেই আসলে এই বিষয়টা জানে না, যার কারণে এটা জানানো হচ্ছে। আরেকটা বিষয় আমি পরবর্তী একটা ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব একটা সেটিংসে যে মোবাইলের ইন্টারনেট স্পিড কিভাবে বাড়ানো যায়। এটার একটা টেকনিক আছে, সেই টেকনিকটা আমি একটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে পুরোপুরি এ টু জেড আমি বলে দেওয়ার চেষ্টা করব। তো সেটা যদি করেন তাহলে হতে পারে যে আপনার মোবাইলে কিন্তু ইন্টারনেট স্পিড আগের তুলনায় এখন আপনি বেশি পাবেন। তো সেই সেটিংসটা আমি একটা ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।